আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মটর সিমের ফুল কি সুন্দরভাবে এই যে ডালটাতে মটর সিম ধরে আছে। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি, এই যে ফুল আসছে। আর ওদিকে আরও অনেক মটর সিম আছে। এই যে গাছটা কি সুন্দরভাবে, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে গাছের এই যে গাছের ডালে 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 এই যে মটর সিমের ফুল আসছে, কি সুন্দর। এই যে আমি দেখাচ্ছি এই যে মটর সিমের ফুলগুলি, এই যে কলিগুলি, আর এই যে এখানেও মটর সিমের ফুল। আর এখানে এই যে আমার দেশি সিম গাছ লাগানো হয়েছে, আরও অনেকগুলি গাছ লাগানো হয়েছে, সেগুলি মাছাতে সুন্দরভাবে বাইতেছে। আর এগুলি ইদানিং লাগানো হয়েছে। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি সিম গাছগুলি কি সুন্দর, এগুলি তো সিম চলে আসবে কিছুদিনের ভিতরে। আর ওই দিকটাতে আমি মটর সিম দেখাচ্ছি আরও। এই যে এই যে অনেক মটর সিম বন্ধুরা দেখতে থাকো। এই যে মটর সিমগুলি কি বড় বড় হয়ে আছে। এই যে এই মটর সিমগুলি দিয়ে এই যে ভর্তা বেটে খাওয়া যায়, অনেক সুন্দর।
লাগিয়েছে সমস্যা নেই।
এই যে মাছাতে পুরাটা মাছাই ভরে গেছে।
গেলা
আমি কিছু সিমের বিচি এই যে শুকনো রাখবো বীজ করার জন্য।
হ্যাঁ,
এই যে এখানে দুটা এই যে দেখাচ্ছি বন্ধুরা, এই যে এখানেও এখানেও এই যে বন্ধুরা মাছাতে এই যে প্রত্যেকটা সিমে আমি দেখাচ্ছি, এই যে এই যে প্রত্যেকটা সিমে, এই যে এখানেও, এখানটা তো যে আরও, এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে সিম,
দিকে যাস না।
এই যে আরও উপরেও আরও অনেক সিম আছে। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি এই যে সিমগুলি, এই যে মটর সিম।
ও নো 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 নো, এটা আমাদের
আর এই যে এখানটা তো সিম একটা এই যে উপরের দিকে উঠেছে।
নো নো নো, কোন দিকে তো আবার ঘুরে
বন্ধুরা দেখতে থাকো, এই যে এখানেও সিম,
দেখতে।
এখানেও সিম। আর ওদিকটাতে এই যে এখানে আমার দেশি পেঁপে গাছ, এই পেঁপে গাছটাতে আমি এই যে সার দেওয়া হয়েছে। এই যে সার দেওয়ার কারণে পেঁপে গাছটা একটু বড় হয়েছে। এটা আজকে অনেক বছর যত্ন করা হয় না তো, সেই জন্য গাছটাতে কোনো ফুল আসে কিন্তু ফুলগুলি ধরে না। এই যে এখন যত্ন করা, এই যে বন্ধুরা দেখতে থাকো, এখন কিন্তু ফুল আসবে, গাছটা অনেক বড় হবে, কিন্তু অনেক পেঁপে চলে আসবে। আর ওদিকটাতে আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে আমার এখানে এই যে এই পেঁপে গাছটা অনেক দিনের, এটা কিন্তু এই যে আমি দেখাচ্ছি, এটা কিন্তু ওইয়া পুরুষ পেঁপে, ওই দিকটা তো আছে, এই যে এটাও পুরুষ পেঁপে এই গাছটা। আর ওদিকে আমি দেখাচ্ছি এখানটাতে আমার এই যে অনেক সিম গাছ, অনেক আগে লাগানো হয়েছে সিম গাছগুলি। এখানে আমার কিছু লাউ গাছ লাগানো হয়েছে। আর এই যে মাচাতে সিম, আর এই দিকটাতে এই যে দুন্দুল গাছ লাগানো আছে। আর যে এখানটাতে আমার এই যে লাউ গাছটা, কি সুন্দরভাবে লাউ গাছটার আগাগুলো এই যে অনেক সুন্দরভাবে এই যে সিম গাছের ভিতরে হয়ে আছে এই লাউ গাছটা। এই যে লাউ গাছের কিছুদিনের ভিতরে এই যে শাক খাওয়া যাবে। এই যে লাউর পাতাটা যে আমি মাচার নিচে, আর ওদিকটাতে এই যে ধুন্দুল আছে, একটা ধুন্দুল অলরেডি বড় হয়েছে, সেটা আমি গাছ থেকে পারবো। যে এখানে আরো কয়েকটা ধুন্দুলের
আচ্ছা, সুন্দর মানুষ।
এই যে লাউর গাছের পাতাটা বন্ধুরা দেখতে থাকো, এই যে লাউ গাছের পাতাটা অনেক বড় হয়ে আছে, এই যে
এটা আমার কি সুন্দর।
অনেক বড়।
ওকে।
যে আমার গাছে একটা ধুন্দুল আছে, আর ওদিকটাতে আরো ধুন্দুলে করা বেঁচে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাচাটা অনেক বড় হয়ে আছে। এই যে কিছু সিম গাছ এই যে এখানে পরে ঝুলে আছে কিন্তু। এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবে। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।